যারা যারা SSC GD-র ফিজিক্যাল পাস করেছো অথবা ভাবছো যে আর দিন কতের মধ্যে আর শেষ হয়ে যাবে 11-12 তারিখের মধ্যে, কিন্তু তাদের জন্য মানে যতই নাম্বার তুলো, যতই নাম্বার, যদি না তুমি মেডিকেলে পাস করো তাহলে কিন্তু সব কিছু বেকার চলে যাবে। এখন ফাইনাল মেরিট যদিও বাকি আছে মেডিকেলের পর, কিন্তু যদি তুমি মেডিকেলে না পাস করতে পারো, অনেকে আছে যারা 160-এর 160 পর্যন্ত নিয়ে যায়, ইউপি বিহারের ছেলেরা, পশ্চিমবঙ্গের ছেলেও কিছু কিছু আছে, কিন্তু যদি না তুমি মেডিকেলে পাস করো তাহলে কিন্তু ফাইনাল মেরিটে নাম আসবে না। আর ফাইনাল মেরিটে নাম না এলে কিন্তু তোমার মানে সিলেকশন হলো না। তাহলে আমি এমন কিছু পয়েন্ট বলবো যেগুলোতে তোমার সাধারণত মেডিকেল টেস্ট করা হয়। আমি মেডিকেল টেস্ট করে এসেছি CRPF ট্রেডসম্যানের, তো সেটার আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব। আমি যেটা CRPF medical test দিয়ে এসেছিলাম সেখানে ফিজিক্যালের সাথেই মেডিকেল হয়েছিল। সো প্রথম দিনে যেদিন ফিজিক্যাল হলো সেদিন আমাদের কিছু কিছু টেস্ট, তিনটা শুধুমাত্র একদিন প্রথম দিন হয়েছিল টেস্ট, সেটা রেজাল্ট যদিও পরে এসেছিল, কিন্তু প্রথমে সেদিনই টেস্টটা করে নিয়েছিল। আমাদের সেদিন একটা গাড়িতে করে হসপিটাল নিয়ে গেছিলো। তোমাদেরকেও দেখা যাবে যে তোমাদের যেখানে সেন্টার সেখান থেকে কোনো একটা হসপিটাল নিয়ে যাবে, ভালো একটা হসপিটালে, সেখানে তোমাদের এই তিনটা টেস্ট করা হবে। প্রথমত হচ্ছে চেস্টের এক্স রে, আর ইউরিন টেস্ট, আর ব্লাড টেস্ট। এগুলো কেন দেখা হয়? তোমাদের চেস্টের এক্স রে করা হয় যে বুকের ভিতরে কারো যদি টিবি বা টিউবারকুলোসিস এই টাইপের জিনিস থাকে তাহলে সেটা টেস্ট করা হয়। এবং তারপর যে ইউরিন টেস্ট করা হয়, এখানে ইউরিন টেস্টে তোমাদের ভিতরে অনেক কিছু সমস্যা থাকলে সেগুলো জানা হয় এই তিনটা টেস্টের মাধ্যমে। এবং ব্লাড টেস্ট করা হয়, ব্লাড টেস্ট করা হয় যাতে তোমাদের ক্যান্সার বা ভিতরে কিছু ধরা থাকলে সেটা ধরা পড়ে যাবে। এইগুলোতে তোমাদের টেস্ট করে তোমাদের ভিতরের সব কিছু করা হয়। এরপর তার পরের দিন আমাদের শুরু হয়েছিল আমাদের বাইরের টেস্ট। বাইরের টেস্টে প্রথমে আমাদের যে ছেলেগুলো ছিল, আমাদের মোটামুটি 19 থেকে 20টা এরকম ছেলে ছিল, যাদেরকে আমাদের এমনি সার্কেল করে সি টাইপের করে আমাদের দাঁড় করেছিল, আর ডক্টর এইরকম পজিশনে ছিল। সেখান থেকে তারপরে আমাদেরকে লাফাতে বললো, এই মানে পায়ের যে পাঞ্জে বলে হিন্দিতে, সেটা আমি বাংলায় ঠিকঠাক মনে পড়ছে না, হ্যাঁ আঙ্গুলের ওই জায়গাটাতে ওখানে লাফা করালো। তারপর ওটা কি জন্য লাফা করালো, ওটা হচ্ছে যে তোমাদের পায়ে যদি কোনো ভেরিকেস ভেন্স থাকে তাহলে সেটা দেখা পাওয়া যাবে, মানে পায়ের ওটা তোমাদের নিচে একটু দেখা, নিচে দেখা, নিচের এই জায়গাতে যদি ভেরিকেস ভেন্স থাকে সেটা ধরা পড়ে যায় এই জায়গাতে, ঠিক আছে, ওপরে, ঠিক আছে, ওই জায়গাতে যদি ভেরিকেস ভেন্স থাকে সেটা শিরা বার হয়ে যাবে। যদি তোমার এইরকম ধরনের কোনো সমস্যা থেকে থাকে তাহলে তুমি এখনই গিয়ে ডক্টর মেডিকেলে তুমি ট্রিটমেন্ট করাতে পারো, সেটা খুব সহজেই ঠিক হয়ে যায়। তাহলে এই ভেরিকেস ভেন্সের পর যেটা আসে যে ফ্ল্যাট ফুট, পায়ের নিচে এরকম হাতটা যদি করি এইভাবে, এইরকম খালো আছে এইখানটা, এই জায়গাটা এইরকমভাবে মানে তোমার থাকতে হবে। আর যদি ফ্ল্যাট হয়ে যায় তাহলে কিন্তু সেটা ফ্ল্যাট ফুট মেডিকেল পয়েন্ট দেওয়া হয়, তাহলে কিন্তু সোজা তুমি ফেল। এটার জন্য ভালো এক্সারসাইজ আছে যেগুলো করলে তোমার ঠিক হয়ে যাবে। এখানে বল লাগিয়ে, পায়ের নিচে বল লাগিয়ে এক্সারসাইজ করতে। এবং নকনি, নকনি অনেকে দেখবে, আমি দেখেছি যে নকনিতে অনেকেই চেষ্টা করে যে পাগুলো বাইরে করা, তখন কিন্তু বো লেগ হয়ে যায়, তাহলে সেগুলোতে বাদ দিতে পারে। এরপর যদি কথা হচ্ছে প্রাইভেট পার্ট, আমাদেরকে প্রথমে তো আমার বলতে ভুলে গেছি যে আমাদেরকে জাঙ্গিয়াতে সবাইকে রেখেছিল সকাল থেকে। কি বলবো, হাসি হাসি পেলে হবে না এটা, ওখানে যখন থাকে তখন তো অবস্থা খারাপ হয়ে যায়, যারা করে তারাই জানে। আর তারপর সবাইকে দাঁড় করিয়েছিল সি শেপে। তারপর সবাই কি করলো, একজন একজন করে আমাদের রুমে নিয়ে গেছিলো। তোমাদের হতে পারে যে সবাই একসাথেও করতে পারে, কিন্তু আমাদেরকে একজন একজন করে রুমে নিয়ে গেছিলো। তারপর আমাদের প্রাইভেট পার্ট দেখার জন্য আমাদের যেটা ছিল নিচের সব কিছু খোলা করা হয়েছিল, ঠিক আছে, খোলা হয়েছিল। তারপর আমাদের যে নিচের টেস্টিস থাকে সেটা দেখা হয় যে কারো যদি একটা আছে তাহলে বাদ, কারো যদি তিনটে আছে তাহলেও বাদ, দুটো থাকতে হবে। এবং সেখানে কোনো কি যেন বলে, নামটা ভুলে গেছি এই মুহূর্তে, খোলা টাইপের এই কিছু একটা আছে যেটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নেবে, ওইটা থাকলে তোমাদের বাদ যাবে। আর যে তোমাদের যে পেনিসটা থাকে, পেনিসে কিন্তু ফুটো থাকতে হবে, একটাই থাকতে হবে, একটার বেশি থাকলে কিন্তু কেটে যাবে। আর সামনের যেটা কাভারটা হয় সেটা কিন্তু আগে পিছনে করে সম্পূর্ণভাবে দেখা হবে যে ঠিকঠাক হচ্ছে কিনা, ওয়ার্ক করছে কিনা। এরপর যদি দেখা হয় যে এরপর দেখা হয় ক্যারি অ্যাঙ্গেল, হাতটা এইভাবে দেখবে। আমার দেখো এখানে হাতটা এইভাবে করলে এই দুটোতে মিশছে না, এইভাবে করলে, হ্যাঁ ঠিক আছে, সেটা ওরা দেখে নেবে। তোমার যদি সমস্যা থাকে তাহলে কিন্তু চেস্টে এইভাবে পুশ আপ মারতে হবে, যে কি বলে ডায়মন্ড পুশ আপ, হ্যাঁ ডায়মন্ড পুশ আপ মারতে হবে। ডায়মন্ড পুশ আপ মারলে কিন্তু এটা ঠিক হয়ে যায়। সব কিছু সলিউশন আছে, কিন্তু সেটা দেখতে হবে। এরপর দেখে আঙুলগুলো, আঙুলগুলো হাতের আর পায়ের আঙুল যদি তোমার 4-5টার থেকে কম থাকে, কাটা থাকে, বা কোনো আঙুল না থাকে, বা কোনো আঙুল এক্সট্রা থাকে, যেমন 5টার জায়গায় যদি কারো একটা হাতে বা একটা পায়ে 6টা আঙুল থাকে তাহলে কিন্তু কাটা পড়বে। আর দাগের অনেক রকম হয়, কেউ যদি পোড়ার দাগ থাকে, কারো যদি অনেকটা কাটা দাগ থাকে তাহলে কিন্তু অত সহজে যদিও এগুলো তো বাদ যায় না, কিন্তু তাও তুমি একটু থাকলে ট্রিটমেন্ট আগে থেকে করিয়ে নেবে। আর অপারেশনের দাগ থাকলে আমি অত সহজে বাদ যায় না এগুলোতে, ঠিক আছে। তারপর যদি বলি সব থেকে বেশি যেগুলোতে বাদ যায় সেটা হচ্ছে আপার পার্টে, আমাদের এই গর্দানের থেকে উপরে পার্টে সব থেকে বেশি বাদ যায়। প্রথমে তোমার দাঁত চেক করবে, দাঁতে তুমি যদি গুটকা খৈনি এইসব খাও আজকেই ছেড়ে দাও, নাহলে কিন্তু তুমি বাদ পড়বে। ওখানে সাধারণত সবাই ভাবে যে আমার দাঁত যদি টেরা মেরা থাকে তাহলে বাদ দেবে, সব থেকে বেশি বাদ দেয় যদি তুমি অপরিষ্কার থাকো। দাঁতগুলো টেরা মেরা থাকায় বেশি বাদ দেয় না, বাদ যায় সব থেকে বেশি যদি তুমি অপরিষ্কার থাকো। তোমাদের জাস্ট লাইট নিয়ে চেক করবে যে তুমি অপরিষ্কার আছে, গনেই না ভাই, গনেই না। অনেকে ভাবে যে 32টা দাঁতের জায়গায় যদি আমার 28টা আছে সেটা নিয়ে টেনশন করে, অথচ তার গুটকা খেয়ে সারাদিন কাটাচ্ছে, লাল করে আছে, সেই কিন্তু বেশি বাদ যায়। অনেকেই আমি দেখেছি গুটকায় বাদ যায়। এরপর যদি কানটা কিন্তু পরিষ্কার করে নেবে। রাস্তার ধারে অনেকে থাকে যারা পরিষ্কার, তুমি মেডিকেলে যাওয়ার আগে দেখবে অনেক বাইরে থাকে যারা বলে পরিষ্কার করে দেবো কম টাকায়, তাদের কাছে পরিষ্কার করবে না, প্রপার ডক্টরের কাছে পরিষ্কার করবে, নাহলে কিন্তু কানের সমস্যা হয়ে যাবে। এটা তোমার চাকরি তো হবেই না, এবং পরে সমস্যা হবে যেটা তোমাকে ডাক্তারি করাতে করাতে তুমি শেষও হয়ে যেতে পারবে এবং কানও খারাপ হয়ে যেতে পারে। তাই বাইরে কাজ থেকে করবে না, ডক্টরের থেকে করবে।
আর এরপর যদি আমি কোথায় আসি, চোখে কিন্তু 6/6 এবং 6/9 দেখা হয়, এটা অনেকে পড়েছো, কিন্তু এইটা দেখতে পাবে না যে 6/6 কোনটাতে লাগে। যদি তুমি ডান হাত দিয়ে লেখো, মানে ডান হাত দিয়ে লেখো, কাজ করো, তাহলে তোমার ডান দিকের চোখটাতে 6/6 থাকতে হয়। I think ওপরেটা 12/6 হয়, তারপর 18/6, না সরি 18/6 হয়, তারপর 12/6, এইভাবে নিচে আসে। নিচে সব থেকে যেটা ছোট ওটা 6/6 হয়। এবং 6/9 যদি তোমার দেখা হয়, সেটা হচ্ছে আমি যেমন ডান হাত দিয়ে সব কিছু করি, তাই আমার বাঁ দিকেরটা 6/9 থাকলেও চলবে। এগুলোই বলার ছিল। আর যদি কোনো কিছু এক্সট্রা থাকে আমি শেষে অ্যাড করে দেবো, তোমরা দেখে নেবে। আর এগুলো ক্লিয়ার করলেও তোমার হবে না, যদি তুমি ফাইনাল মেরিটে না ক্লিয়ার হও, তাহলে তোমার লাস্টের কাট অফ কত যাবে সেটা আমি পরের ভিডিওতে বলবো। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখো। ধন্যবাদ, জয় হিন্দ।